তোরা যে যা বলিস ভাই, আমাদের আলাদা রাজ্য চাই। ঠিক এই পন্থা নিয়েই বারবার চলছে গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশন। আলাদা রাজ্য হিসাবে কোচবিহারের স্বীকৃতি দাবিতে প্রায় আট বছর পর আবারও railroko আন্দোলনে নামল সংগঠনটি। অসম বাংলা সীমানার জোড়াই রেল স্টেশনে রেল অবরোধ শুরু করে greater Coochbehar people's association. Station লাগোয়া এই এলাকাতে রাত্রিবেলায় জমায়েত শুরু করেন গ্রেটারের কর্মীরা। এরপরে রেল লাইনে বসে পড়ে অবরোধ শুরু হয়। এমনকি রেল পুলিশ বাধা দিলেও তা উপেক্ষা করে রেল লাইনে রীতিমতো শুয়ে পড়েন গ্রেটার কর্মী সমর্থকরা। কর্মীদের রেল লাইনে শুয়ে থাকতেও দেখা যায়, পাশাপাশি বসেও থাকতে দেখা যায়। মিছিল করে জোড়াই স্টেশনের কাছে কর্মীরা এলে তাদেরকে পথ আটকে বোঝানোর চেষ্টা করে রেল পুলিশ। মাইকিং করে রেল অবরোধ করলে যাত্রীদের সমস্যা হবে, সেই কথাও বারবার বলা হয়। এমনকি রেল অবরোধ করলে কি কি ধারায় আইনি পদক্ষেপ নেওয়া হবে তাও জানানো হয়। কিন্তু কোনো কিছুতেই কোনো কিছু তোয়াক্কা না করে মিছিল এগিয়ে যায় স্টেশনে এবং প্ল্যাটফর্মের দিকে। এরপরে রেল লাইনে মিছিল করেন আন্দোলনকারীরা। গ্রেটারের নেতা বংশীবদন বর্মন এদিন এ প্রসঙ্গে জানান, ভারত ভুক্তি চুক্তি অনুযায়ী সাংবিধানিক অধিকারের দাবিতেই লাগাতার এই বিক্ষোভ কর্মসূচি আগামী দিনেও তারা চালিয়ে যাবেন।
পুলিশ পুলিশের কাজ পুলিশ করছে। আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে কুচবিহারের মানুষ, আমরা আমার আন্দোলন করছি গণতান্ত্রিক পদ্ধতি শান্তিপূর্ণভাবে। পুলিশের তো ডিউটি পুলিশ করবেই। এবার আমরা যেটা দেখলাম যে আমাদের যে ডিম্যান্ডটা ফুললি লিগ্যাল ডিম্যান্ড এবং পুলিশেরও যেটা মানবিকতার পরিচয় দিল তার জন্য ধন্যবাদ জানাই। আমাদের এই সত্যটা, আমার এই দাবির কথা যাতে ভারত সরকার দ্রুত সমাধান করে তার জন্য আমরা আশাবাদী যে রেল দপ্তর দ্রুত ব্যবস্থা নিয়ে আমার এই দাবিটা সম্পূর্ণ করার জন্য চেষ্টা করবেন। দিন পাঁচ দিনের কোনো বিষয় নাই, গভর্নমেন্ট যত দ্রুত পজিটিভ পদক্ষেপ নেবে তত দ্রুত আমার উঠে পরিকল্পনা আছে।
মানে কোনো বার্তা না এলে আপনারা চালিয়ে যাবেন?
হ্যাঁ, বার্তা না চালিয়ে যাবো। কতদিন আর এই সেই উনিশশো উনপঞ্চাশ সালে বারোই সেপ্টেম্বর কুচবিহারটা চুক্তির মাধ্যমে মার্জ হওয়ার পরে ভারতবর্ষকে অখণ্ডতা দেওয়া হলো। সেদিন ভারতবর্ষ প্রতিশ্রুতি দিয়ে কুচবিহারের মানুষের জন্যে, সে প্রতিশ্রুতির একটাও চুক্তি পালন করেনি। তার কতদিন ধৈর্য থাকবো? ওই জন্য আজকে আমরা আসছি, যতক্ষণ ভারত সরকার পজিটিভ কিছু কয় নাই ততক্ষণ আমার এই রেল অবরোধ চলবে।
জানা গিয়েছে, এদিন রেলের পক্ষ থেকে পোস্টার টানিয়ে সকলকে সচেতন করার চেষ্টা করা হয়। রেল অবরোধ করা দণ্ডনীয় অপরাধ, তাও বোঝানোর চেষ্টা করা হয়। এদিকে গ্রেটারের কর্মসূচিকে কেন্দ্র করে জোড়াই রেল স্টেশনে মোতায়েন করা হয় বিশাল পুলিশ বাহিনী। অন্যদিকে এই আন্দোলনের ফলে উত্তর পূর্ব ভারতের রেল পরিষেবা প্রভাবিত হয়েছে। বাতিল হয়েছে new Jalpaiguri Guwahati Vande Bharat express, Bongaigaon new Jalpaiguri express, ঘুরপথে যাচ্ছে Dibrugarh New Delhi Rajdhani express, Anand Vihar Arunachal express, New Delhi express, Kamakhya Rajendranagar express. আর যার ফলে দুর্ভোগ এবং অসুবিধার সম্মুখীন হয়েছেন প্রচুর যাত্রী।
Bureau report, Oneindia Bangla.